নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সব সময় ভালো থাকবেন সেই কামনাই করি। নতুন বছর দু হাজার পঁচিশ সাল পড়েছে। তোমরা সব সময় প্রায় সময় মন খারাপ করো, মন খারাপ হয়ে যায়, মানে মানুষের মন খারাপ হয়ে যায়। আমি এখন ভালো আছি, কাল আমার মন খারাপ হতে পারে, এখন তুমি ভালো আছো, কাল তোমার বিভিন্ন কারণে মন খারাপ হতে পারে। কিংবা জীবনের সবথেকে বড় জিনিস, মানুষের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা জড়িয়ে পড়ে। কখন কোন সমস্যা আসবে তুমিও জানো না, আমিও জানি না। কিন্তু যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যা এলে কীভাবে তার মোকাবেলা করবে। আর জীবনে যদি কিছু পেতে চাও, কিছু অর্জন করতে চাও, কিংবা সব কিছু যদি ঠিকঠাক করতে চাও যে হ্যাঁ এটা ঠিক হওয়া দরকার, কিংবা এটা আমার ঠিক করতে হবে, যে কোনো কার্যক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে সবসময় দিমাগে একটা জিনিস ভাববে, পজিটিভ ভাবা, কোনোদিনও নেগেটিভ ভাববে না। নেগেটিভ মানে খারাপ কিছু, পজিটিভ মানে ভালো কিছু, ঠিক সেটা ঠিক কিছু, আর নেগেটিভ মানে ভুল কিছু, এটাই বোঝায়। সবসময় ঠিক ভাববে। তুমি ভাবছো যে ওই জিনিসটা তুমি করতে পারবে না, ওটা আমার, আমি পারবো না হয়তো, এটা ভাববে না। তুমি পারবে না সেটা পরের গল্প, কিন্তু আগে তুমি পজিটিভ ভাবো যে হ্যাঁ আমি পারবো। দেখবে এই পজিটিভ ভাবনাকে তোমাকে ওই কাজটাকে তোমার সফল করে দেবে। সবসময় পজিটিভ, যে কোনো পরিস্থিতি যে কোনো কাজে দু হাজার পঁচিশ সালে নতুন বছরে সবসময় তোমরা পজিটিভ থাকার চেষ্টা করবে, যে কোনো পজিটিভ ভাববে, নেগেটিভ ভাববেই না। একটা উদাহরণ দিস, ধরে নাও তোমার পরিবারের কারোর শরীর খারাপ করলো, সে তোমাকে এসে বলল যে আমার না এই না বড় ধরনের হয়তো রোগ হয়েছে। তুমি যদিও বা বুঝতে পারো যে হ্যাঁ হলে হতে পারে, কিন্তু তাকে বলবে না যে হ্যাঁ হলে হতে পারে, তাকে এই কথা কখনো বলবে না। তাকে সবসময় সাহস দেবে পজিটিভ কথায় যে না কিছুই না, আরে বাবা সামান্য রোগে সর্দি কাশি কিছুই না, ঠিক হয়ে যাবে, ডাক্তার দেখাবে। তাকে সবসময় পজিটিভ ভাবনায় রাখতে হবে, দেখবে সে ঠিক হয়ে যাবে। তাকে যদি তুমি নেগেটিভ ভাবনা দিয়ে দাও, নেগেটিভ ভাবনা দিমাগের মধ্যে মানে বলো, তাহলে দেখবে তার শরীর আরও অসুস্থ হয়ে যাবে, তার শরীরে আরও সমস্যা জড়িয়ে পড়বে। সব সময় নিজের, বিশেষ করে নিজের পরিজনার মানে নিজের পরিবারের মানে কাছের লোকদের সাথে সবসময় পজিটিভ কথা বলবে।
নেগেটিভ কথা বলবেই না, কারণ তুমি যদি তোমার নিজের কাছের লোকের সাথে যদি তুমি নেগেটিভ কথা বলো, ক্ষতি কিন্তু তোমারই হবে, ক্ষতি কিন্তু অন্য কারোর হবে না। সবসময় পজিটিভ কথা বলবে, যে কোনো কাজে বলবে হ্যাঁ ঠিক আছে হবে তো, চিন্তা ভাবনাটা ঠিকঠাক রাখবে, নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। দু হাজার পঁচিশ সালে তোমাদের সবার ভালো কাটুক সেটাই চাই। আর সুস্থভাবে জীবনযাপন করবে, ভালো থাকবে, সবসময় আনন্দ থাকার চেষ্টা করবে। কারণ আমরা আজ আছি কাল নেই, প্লাস্টিকের গ্যারান্টি আছে কিন্তু মানুষের গ্যারান্টি নেই। তাই আজ আছি কাল নেই, সবসময় ভালো থাকার চেষ্টা করবে, আনন্দে থাকার চেষ্টা করবে।